Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Pantonix 20 tablet সম্পর্কে এবং আপনাদেরকে এই Pantonix 20 ট্যাবলেটটি সম্পর্কে জানাবো যে মেডিসিনটি আপনারা কী কী সমস্যার জন্য খেতে পারবেন, এটি কী পরিমাণে আপনারা খেতে পারবেন, খাওয়ার নিয়ম এবং মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। আশা করি ভিডিওর ইনফরমেশনগুলো আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই Pantonix 20 ট্যাবলেটটি সম্পর্কে জানি। Pantonix 20 ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে প্যান্টোপ্রাজল মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে 20 মিলিগ্রাম পরিমাণ প্যান্টোপ্রাজল মেডিসিন এবং এই Pantonix 20 ট্যাবলেটটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে 60 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Pantonix 20 ট্যাবলেটটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন। প্রথমত, যদি আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা এই গ্যাস্ট্রিকের সমস্যার জন্য Pantonix 20 ট্যাবলেটটি খেতে পারবেন। দ্বিতীয়ত, আপনার গ্যাস্ট্রিকের সমস্যার জন্য অনেকের বুক জ্বালা পোড়ার সমস্যা দেখা দেয় বা গলা জ্বলতে থাকে অথবা পেটের একটি নির্দিষ্ট অংশে ব্যথা করে অথবা পিঠেও ব্যথা করতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনার গ্যাস্ট্রিকের জন্য এই সকল সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনারা এই Pantonix 20 ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া আপনি যদি অন্যান্য কোনো পেন কিলার বা ব্যথানাশক কোনো মেডিসিন খান বা অন্য কোনো অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিন খান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই গ্যাস্ট্রিক মেডিসিন খাওয়ার প্রয়োজন হতে পারে। এবার আপনাদেরকে জানাচ্ছি এই Pantonix ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বা কী পরিমাণে আপনারা খেতে পারবেন। প্রথমত, যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই Pantonix 20 ট্যাবলেটটি একটি একটি করে সকালে এবং রাতে দিনে 2টি ট্যাবলেট খেতে পারবে। আর যদি কারো গ্যাস্ট্রিক সমস্যা না থাকে, যদি হঠাৎ করে তার গ্যাস্ট্রিক সমস্যা দেখা দেয় বা কোনো মেডিসিন খাওয়ার জন্য গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু তারা ইনস্ট্যান্ট এই মেডিসিনটি খেতে পারবে। তবে এটি খেয়াল রাখবেন যে দিনে 2টির বেশি খাওয়া যাবে না। আর যদি আপনারা 2টির বেশি খান, সেক্ষেত্রে হয়তো আপনার অতিরিক্ত মেডিসিনের কারণে পেটে ব্যথা বা ডায়রিয়া বা বমির সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর মেডিসিনটি কিন্তু আপনাকে খেতে হবে খাবারের 15 থেকে 20 মিনিট আগে খালি পেটে।
আর যারা প্রেগনেন্সি অবস্থায় আছে বা বাচ্চাকে দুধ খাওয়ান, তারা এই মেডিসিনটি ডাক্তারের সরাসরি প্রেসক্রিপশন ছাড়া বা সাজেশন ছাড়া খেতে পারবে না। তো এ হলো আজকের এই Pantonix 20 ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।